দেখ ফুল, আমার আর সহ্য হয় না এই হারুন নে হারাম দাদা, আমার সমান বয়সী তোর মার জন্য এই মাইয়েরে তার হাতে দিতে হয়েছে। আর আজকে আমার মাইয়েরে ছাগলের রেখে হাটে চলছে।
তোমারে আব্বা আমি বিয়ের আগেই কইছিলাম তুমি মার কথার পাল্লাই পড়ো না, তুমি বিয়েটা ভাঙ্গে দাও। তুমি কি কইতা, তুই ছোট ছোটর মতো থাক। এখন দেখছো কি অবস্থা আমার বোনের। হ্যাঁ,
আমি এই যে কমন তো করব কি, তোর মার লাগে তোর
বেড়ারে আমার দুলাভাই ডাকতে মন চায় না, বেড়ারে আমার দাদা ডাকতে মন চায়।
হ্যাঁ, তোর মার লাগে কি পারা যায়? এটা একতরফা চাপাইয়ে দেয়।
তাড়াতাড়ি আহো, আমার বোনের জানি কি হইলো, বেচে দিল নি আবার।
চল।
আসেন ভাই আসেন, ছাগল আছে, মেয়ে মানুষ আছে, আসেন জলদি আসেন, জলদি আসেন, জলদি আসেন।
এই হারুন না, এই তোরে তোরে আমি জুতো দিয়ে দেবো।
এখন হালার পাহালারে
আমার মায়েরে তুই ছাগলের লাগে বাজারে উঠাইছো। হ্যাঁ কিসের কুল, কিসের কুল বলেন?
শ্বশুর আব্বা কুল কুল কুল, আগে আমার কথা শোনেন। এই যে আপনার মেয়ে আমার সাথে যেসব দুর্ব্যবহার করে এগুলো আপনি জানেন না।
হ্যাঁ
বিয়ের পর থেকে আমি নারী নির্যাতনের অবস্থায় আছি। বলেন কেন?
কেন?
এই যে আমার বাবা ছিল কৃষক, আপনারা জানেন আমার বাপ মায় হাঁস মোরগ ছাগল এগুলো পালতো, আমিও পালি যথারীতি।
হ্যাঁ
আপনার মেয়ের এগুলো সহ্য হয় না। আমার যা সব গেছে গেছে, আমি এই একটা ছাগল পালতেছি লাস্ট পর্যন্ত।
হ্যাঁ।
আপনার মেয়ে কি করে, দুপুরবেলায় টাটকা রোদের মধ্যে ছাগল বাঁধি সে যে আরামসে ঘুমাইতে আছে। আমি বললাম আমার ছাগলকার এই অবস্থা কেন? সে চ্যালেঞ্জ করে, তোমার ছাগল টাগল এগুলো আমি দেখতে পারবো না। তা আমি বললাম ছাগলের যে দাম আছে, তোর কি দশটা পয়সার দাম আছে? তুই যে চ্যালেঞ্জ করস, আমি ছাগল বেচলে এখন পনেরো হাজার বেচতে পারুম, তোরা বাজারে দশ টাকাও করবে না। সে চ্যালেঞ্জ করছে। আপনার মেয়ে কয় বাজারে আমার লই তোল, দেখ আমার তোলায় তোলায় দাম আছে।
আরে
নাহলে আমার মুস ফুসকে কথা বাইরে গেছে। সে আমার লোকে বাজারে চলে আসে, গলায় রসিদি লই আইছি, এখন ছাগলও বিক্রি করতে দাঁড়াইছি, আপনার মেয়েরও বিক্রি করতে দাঁড়াইছি। হেল বলেন আমি ভুল করছি কোন দি?
আরে আহাম্মক, আমার মেয়ের না এলে একটু রাগ বেশি, বুদ্ধি কম। তুই কি একেবারে বুদ্ধি ছাড়া হয়ে গেছো? তোরে
বুদ্ধি ছাড়া তো হইবই আব্বা, বয়স দেখো না, বয়স যত বাড়তাছে আর বুদ্ধি তত কমতাছে।
আমার মাইয়া দিয়ে তোর চলবে না।
না চলবে না,
আমার মাইয়া আমার ফেরত দে।
লই যান,
হ্যাঁ আমার মাইয়া আমি নিয়ে নেবো।
দিয়ে যান।
হ্যাঁ
মুই কিন্তু সত্যি সত্যি চলে যাবো, ঠিক আছে? তোমার বাড়ি কিন্তু মুই আর আমুনা কইয়া দিলাম।
আয়ো না, আমি চলতে পারবো না, কোনো ব্যাপার না,
ও মোরে ছাড়া তোমার চলবে, হ্যাঁ তোমার ছাড়া মোর চলবে, বুঝছো?
দেখা যাবে।
মুই কিন্তু গেলাম, গেলে কিন্তু আর খবরদার কইয়া দিলাম আমুনা।
যাও ডিভোর্স লেটার ফাটাই দিব কদিন পরে।
এই উর্মি, খারাই খারাই কি করো? আইয়া পর।
লন ধরেন রসি ধরে লই যান, না ছুটে যাবে যান।
হ্যাঁ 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 এটা গলায় হেন রাখছো কা? ছুটে ফেলা। আহাম্মক, হ্যাঁ শয়তান কোথা।
আইসে বুন্ডি।
দেখা যাবে উর্মি, আমিও বসারা চলতে পারব কিনা দেখা যাবে, অবশ্যই পারুম। এই ছাগল চল বাড়ি চল, হাট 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 হাট, দাও তো হাঁটে না কারে, হায়।